নমস্কার সবাইকে, আমি মল্লিকা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। সকালে সেভাবে সময় পাইনি ভিডিও করে ওঠার, সকালে তাড়াহুড়ো করে আমাদের বাড়ির কাজ করার জন্য কিছু লোকজন এসেছিলো, তাই ভিডিও করে উঠতে পারিনি। আর এই যে সন্ধ্যায় আমি এখন রেডি হয়ে গেছি মেলা দেখতে যাওয়ার জন্য, নববর্ষ উপলক্ষে, পয়লা বৈশাখ উপলক্ষে আমাদের এখানে মেলা হয়। আর এখন রেডি হয়ে গেছি, আমরা এখন যাবো মেলা দেখতে। আমাদের এখানে মেলা হয়। সকালের দিকে যেখানে ভিডিওতে দেখলেন আপনারা, যেখানে আমরা পুজো দিতে গিয়েছিলাম, ওখানে মেলা দোকান প্রায় বসেই গিয়েছে সব। এই সন্ধ্যা থেকে মেলা শুরু হয়ে যাওয়ার কথা, আর এখন প্রায় 7:30 বেজে গেছে। এবার আমি আরও যাচ্ছি মেলা দেখার জন্য। চলুন আপনাদের সাথেও শেয়ার করবো কী কী হচ্ছে, কী কী করলাম। চলুন আপনারাও আমাদের সাথে ঘুরে আসবেন মেলা।
বল। এই তো বেরোচ্ছি।
এই যে আমরা দুজন এখন রেডি হয়ে গেছি, চলো। আর দেখতেই পাচ্ছেন আমরা এখন চলে এসেছি মেলার কাছে। আর দূর থেকে তো দেখছি ভীষণ ভিড় হয়েছে। দেখি যাই, চলুন মেলা থেকে কি দোকান বসেছে দেখা যাক। আর ভিতরে চারিপাশটা এসে তো দেখছি এত ভিড় হয়েছে আর মারাত্মক গরম পড়েছে। প্রায় অনেক মানুষই হাতে একটা করে পাখা নিয়ে পাখা নাড়তে শুরু করে দিয়েছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ঘুরছে, ওটা হচ্ছে চড়ক ঠাকুরগুলো চড়ক কাঠের ওপর বেঁধে ওগুলোকে ঘোরানো হয়। আর আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে আমি দুপুরে আমরা গাড়িটা পুজো দিতে এসেছিলাম, তখন এই চড়ক ঠাকুরগুলো পুজো হয়েছিল দুপুরবেলা। আর বিকালবেলা এগুলোকে দড়ি দিয়ে টাঙিয়ে দেওয়া হয়েছে এই কাঠের ওপরে। আর একটা বড় লম্বা দড়ি রাখা রয়েছে, যার যা যেমন ইচ্ছা হচ্ছে সেভাবে ঘুরিয়ে এটাকে ঘোরাতেও পারবে, বাচ্চারা বা বড়রা বলুন সবাই ঘোরাতে পারবে এটাকে। আর এখানে এসে মেলাতে এসে বোনদের সাথে দেখা হয়ে গেল, আর ওদের সাথে এসেছে এই যে পুচকেটা, ও এখানে এসে ওই ঠাকুরগুলো ঘুরছে দেখে ওই দিকেই ওর মনটা পড়ে আছে তখন থেকে। ও একভাবে দেখে যাচ্ছে যে জিনিসটা কী হচ্ছে দেখি। আর ওরা তো সবেমাত্র এলো, আমরা অনেকক্ষণ আগে এসেছি, আমাদের আর ভালো লাগছে না, আর গরমের মধ্যে আর থাকা যাচ্ছে না। আর মেলা থেকে মেয়েটার জন্য একটা খেলনা নিয়েছিলাম, আর কিছু খাবার নিয়ে নিয়েছিলাম বাড়ির জন্য। আর ওরা সবাই বললো যে আইসক্রিম খাবে শুধুমাত্র, তাই আইসক্রিম কিনে দিয়েছিলাম ওদেরকে। তারপর আমরা বাড়ি ফিরে পড়েছিলাম। তো চলুন ভিডিওটা যেখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে। নমস্কার।